কেমন সাড়া পাচ্ছেন এখানে?
সাড়া খুবই ভালো। মানুষ, যে মানুষ আজকে উপস্থিত হয়েছে, যদি এখানে ভয়ের সন্ত্রাসের পরিবেশ না থাকতো, এর 10 গুণ লোক এখানে উপস্থিত হতো।
আপনারা কি বাধার সৃষ্টি হয়েছিল?
বাধার সৃষ্টি অনেক হয়েছে, আমরা প্রতিনিয়ত মানে হুমকির শিকার হচ্ছি, তা সত্ত্বেও আমরা কিন্তু পিছপা হচ্ছি না।
সামনে লোকসভা ভোট, মহিলাদের কতটা সাড়া পাচ্ছেন এখানে?
মহিলাদের প্রচুর সাড়া আছে। আসলে আমাদের কানেকশানটা একটু কম হচ্ছে, আমাদের বাড়িতে বাড়িতে যেতে অনেক ভাইরা ভয় পাচ্ছে। যদি আমরা বাড়ি বাড়ি যেতে পারি, ডোর টু ডোর যেতে পারি, তাহলে প্রচুর সাড়া মহিলা থেকে পাবো। তারা কিন্তু হয়তো কোনো মহিলার স্বামী দেখা যাচ্ছে তৃণমূলের নেতা আছে, কিন্তু সে তার স্বামীর কথা শুনছে না, সে ফোনে আইএসএফের বক্তব্য, ভাইজানের বক্তব্য শুনছে, মুগ্ধ হচ্ছে, আইএসএফের দিকে ধাবিত হচ্ছে।
আজ এই জয়নগর কুলতলি যে সভাটা হলো, এখান থেকে কতটা সাড়া পেলে?
জয়নগর কুলতলি থেকে যে আজকের যে জনসভা, এই জনসমুদ্রে পরিণত হবে এটা আমরা কখনো কল্পনা করতে পারিনি। এই প্রখণ্ড গরমে যে এত হাজার হাজার মানুষ এই জয়নগরের মাটিতে আসবে এটা আমরা কখনো ভাবতে পারিনি। যে এত জনসমুদ্র পরিণত হবে এটা আমরা কখনো কল্পনা করতে পারিনি। বিশেষ করে কুলতলির মাটিতে, যেখানে তৃণমূলের একক কথা ভোট লুট করে ছাপ্পা করে যারা দখল করে আছে, সেই জায়গায় আজকে জনজোয়ারে পরিণত হয়েছে।
বিভিন্ন জায়গা দেখছি বাধা আসে বা ডায়মন্ড হারবার, সেখানে একাধিক মানুষ আক্রান্ত হচ্ছে। সেই কি পঞ্চায়েত ভোটের মতন হবে লোকসভা ভোট?
দেখুন, পঞ্চায়েত ভোটের বলতে বলতে বিএস মানে কেন্দ্রীয় যে বাহিনী সিআরপিএফ, তাদেরকে পরিচালনা করছে রাজ্যের পুলিশ। এবার তাদের সঙ্গে যে বিজেপির এবং তৃণমূলের যে আতাত আছে সেটা পরিষ্কার হয়ে যাচ্ছে, কারণ তারা সেনাবাহিনীগুলো পাঠাচ্ছে না, ঠিকমতো ফোর্স দিচ্ছে না। যে যতগুলো কোম্পানির ফোর্স পাঠানো দরকার সেইভাবে যদি পাঠায় তাহলে গণতন্ত্র সঠিকভাবে মানুষ যদি ভোট করতে পারে, পশ্চিমবঙ্গে তৃণমূল বলে অস্তিত্ব থাকবে না।
মহিলাদের কেমন সাড়া পাচ্ছে?
দেখুন, মহিলারা প্রচুর পরিমাণে সাড়া দিচ্ছে। আজকের এই যে জনসভায় আপনারা দেখেছেন, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে দেখেছেন, মহিলারা পর্যন্ত এই প্রখর গরমের মধ্যে মহিলারাও আইএসএফের দিকে ঝুঁকে এসেছে। কারণ মানুষ বিতৃষ্ণা এসে গেছে। তৃণমূলের যে চোর চোর চোরা চোরা যে ফুল, একটা চোরা ফুল আর একটা বড় ফুল, অ্যাকচুয়ালি জোড়া ফুল নয়, চোরা ফুল। এই যে চোরা ফুল, চোরা স্রোতে বিজেপির সঙ্গে যে আতাত করে তারা গোপনে তৃণমূলের এমপিরা, তৃণমূলের এমএলএ গোপনে তারা চলে গেছে, আমরা দেখেছি, এবং এখনো যাচ্ছে। এবং যারা জিতবে তারাও তো চলে যাবে। এই চোরা ফুলের যে কি রূপ কোন সময় নেবে তা সাধারণ মানুষ বুঝতে পেরে গেছে।
এই যে লোকসভা ভোট, আপনারা কি কোনো বাধার সম্মুখীন হয়েছেন জয়নগর লোকসভার মধ্যে?
দেখুন, জয়নগর লোকসভার মধ্যে বাধার সম্মুখীন হয়নি, বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় মানুষ জনস্রোত তৈরি হয়েছে, বাধা দেওয়ার মতো আর পরিচয় নেই। তাদের পুলিশ ফোর্সকে কাজে লাগানোর চেষ্টা করছে প্রশাসন, কিন্তু আর সেই জায়গা নেই যে একটা দল বা পক্ষপাতিত্ব করবো, সেই পরিস্থিতি এখন প্রশাসন সঠিক জায়গায় সঠিক ভূমিকা পালন করছে।
এই যে জয়নগর লোকসভায় এত মানুষ যে হলো, এখানে কি কোনো বিরিয়ানি বা কোনো এই গরমের মধ্যে কোনো ব্যবস্থা ছিল আপনার?
দেখুন, এই প্রখণ্ড গরমে আমরা হয়তো ঠিকমতো জলের ব্যবস্থাটাও করতে পারিনি, কারণ আমাদের আইএসএফ দলটা সেইভাবে কিছু নেই, একটাই মাত্র বিধায়ক, সমস্ত 7টা থানা, পুরো পশ্চিমবঙ্গ যে সমস্ত জায়গায় আমাদের পক্ষে হয়তো সম্ভব নয়। তবুও মোটামুটি মানুষ যে এখানে কিছু না পেয়েও যে এত জনসমুদ্র, এত জন জোয়ার আসবে এটা আমরা কল্পনা করি। এই প্রখর রোদের মধ্যে তারা এসছে, সত্যি তাদের কাছে কৃতজ্ঞতা ও ধন্যবাদ। তারা লড়াইয়ের জন্য এসছে, তারা এখানে লড়াই করতে এসছে। এই যে দুর্নীতিবাজদেরকে উৎখাত করে দেবে। এই যে একটা গাছে দুটো ফুল, একটা হচ্ছে চোরা ফুল আর একটা বড় ফুল। এই চোরা ফুল আর বড় ফুলকে পশ্চিমবঙ্গ থেকে উৎখাত করার জন্য তারা প্রতিজ্ঞাবদ্ধ। তাই আজকে আজকে জনসমুদ্রে পরিণত হয়েছে।
আজকে নওশাদ সিদ্দিকী আসার পরে কতটা মানুষের এখানে ভিড় হয়েছে বলে মনে করেন? কতটা মানুষ এখানে জনসমুদ্র?
এখানে যা মানুষ হয়েছে আমরা যা দেখতে পেলাম, এই এত বড় পরিক্রমা, প্রায় 10,000-এর উপরে মানুষ এই যে গরমে বসেছিল একটা জায়গায় একত্রিত হয়ে। তাছাড়া রাস্তাঘাট বাইরে যতগুলো মানুষ এই গরমে গাছের তলায় ছাওয়া যেভাবে বসে আছে, আরো ম্যাক্সিমাম 10 থেকে 15 হাজার মানুষ বাইরে দাঁড়িয়েছিল। তারা আসতে পারছে না, ঢুকতে পারছে না, এই গরমে অসুস্থ হয়ে পড়ছে। তবুও যে মানুষ এতক্ষণ দীর্ঘক্ষণ যে এই সংগ্রাম করছে, এই সংগ্রামকে আমরা অভিনন্দন জানাই।
আপনারা কি দেয়াল লেখা এবং যেগুলো কর্মসূচি আছে সেগুলো শুরু করে দিয়েছে?
দেয়াল লেখা কর্মসূচি প্রায় সমস্ত জায়গায় শুরু হয়ে গিয়েছে। আমাদের প্রতিটা গ্রামে গ্রামে প্রত্যেকটা বিধানসভা জুড়ে বৈঠক চলছে এবং একের পর এক আমাদের তো সর্বশেষ মানে শেষ দফায় আমাদের ভোট, তার জন্য আমাদের লাস্ট ভোট, আমাদের প্রিপারেশন আস্তে আস্তে চলছে।
যে ISF 2021-এ সংযুক্ত মোর্চা ছিল সেটা 2024-এ আর নেই, কতটা লড়াই দিতে পারবেন জোট ছাড়া বলে মনে হয়?
দেখুন, 2024-এর আগে কথা বলছি, তখন একটাই মাত্র ভাঙড়ে ISF ছিল। এখন পশ্চিমবঙ্গের মানে তলায় তলায় সমস্ত জায়গায় ISF ছড়িয়ে পড়েছে। সে সময় ভাইজানের লড়াই যখন ছিল, এই 2021-এ যে লড়াইটা ছিল, তার ডবল মানুষ কিন্তু ISF এ জয়েন করেছে। সারা পশ্চিমবঙ্গ জুড়ে ISF এর জনজোয়ার চলছে।
কেমন লাগছে আজকে ভাইজান?
অনেকটাই ভালো লাগছে আজকের এখানে এসে নওশাদ সিদ্দিকীর মিটিংয়ে অনেকটাই ভালো লাগছে। আর প্রথম এসেছি, এসে দেখলাম অনেকটাই ভালো লাগছে। প্রায় 15,000 লোকের সমাগম হয়েছে এবং বাইরে আমরা যে গাড়ি আস্তে আস্তে দেখলাম যে বাইরে এখনও গাড়ি দাঁড়িয়ে আছে, প্রায় মিটিং শেষ হতে যায়, এখনও বাইরে লোক দাঁড়িয়ে আছে। এই কষ্টের মধ্য থেকে তারা এসছে, অনেকটাই ভালো লাগছে।
কে জিততে পারে জয়নগর লোকসভার মধ্যে থেকে, ISF না টিএমসি না বিজেপি?
একদম ISF, একদম।
কত ভোটে জিততে পারে বলে মনে করছে?
আমি মনে করব একদম একদম একদম।
16 লাখ ভোটার আছে। কোথা থেকে এসেছেন আপনার?
আমি এসেছি জয়নগর ১ নম্বর ব্লক থেকে নওশাদ সিদ্দিকী ভাইজানের ডাকে। আমার খুব ভালো লেগেছে নওশাদ সিদ্দিকী ভাইজানের মোটামুটি কথাবার্তাগুলো শুনে।
একটু ঘোষণা, একটু বাইকের চাবি হারিয়ে গেছে, যদি কোনো সহৃদয় ভাই পেয়ে থাকেন আমাদের ডায়াসে আমরা আছি, এখানে দিয়ে যাবো।
যত দিন যাচ্ছে তত ভাইজানের ISF পার্টিটা বহু জায়গায়, যেসব জায়গায় মোটামুটি এই দলটা নেই সেই সব জায়গায় ISF পার্টিটা পৌঁছে যাচ্ছে।
একটু বাইকের চাবি পাওয়া যাচ্ছে না, যদি কোনো ভাই পেয়ে থাকো দয়া করে আমাদের ডায়াসে এসে দিয়ে যাও।
এই লোকসভার ভোটে যেসব জায়গায় ISF নেই সেই সব জায়গায় ISF কিন্তু দিনের পর দিন হচ্ছে কি চাঙ্গা হচ্ছে, ঝান্ডা টাঙাচ্ছে। আমরা দেখছি, আমরাও মোটামুটি তৃণমূল করতাম, আমরা তৃণমূল থেকে এখন ISF এ মোটামুটি আমরাও যোগ দিয়েছি। মোটামুটি আগামী দিনে আমরা লড়াই করব ISF এর জন্য। এবং আমাদের জয়নগর লোকসভার যিনি প্রার্থী Meghnath Halder, তানাকে আমাদের জয়নগর ১ নম্বর ব্লক থেকে আমরা মোটামুটি ৫টা বুথে আমরা হচ্ছে কি ৫,০০০-এর মতো ভোট হলে আমরা দেখিয়ে দেবো।
কত মানে ভোটে জিততে পারেন বলে মনে করছেন আপনার অঞ্চল থেকে?
আমার যা মানে ক্যালকুলেশন আমি দেখছি জয়নগর লোকসভায় Pratima Mondal এর সাথে লড়াই হবে আমাদের মোটামুটি ISF এর প্রার্থী। এবারে জনগণ যেভাবে সাড়া দিচ্ছে দেখতে পাচ্ছি, মোটামুটি আমরা মানে একটা বেরোবার আমাদের একটা সম্ভাবনা আছে, যদি বা নিরপেক্ষভাবে ভোট হয়, ভোট যদি লুটপাট যদি না হয়।
আপনারা কতজন মানে শাসক দল টিএমসি থেকে ISF এ জয়েন করেছে?
মানে
আমরা শাসক দল থেকে আমরা মোটামুটি 20-50 জন মোটামুটি জয়েন করেছি। আমি হচ্ছে গিয়ে বুথের সভাপতি ছিলাম এবং আমি হচ্ছে গিয়ে মানে দায়িত্ব নিয়ে কাজ করছিলাম, কিন্তু আমরা যারাই পুরানো লোক তারাই কিন্তু আমরা সততা হয়ে দলটা করছিলাম, কিন্তু আমাদেরকে সবকে হটিয়ে দিয়ে যারাই চোর গুন্ডা বদমাশ তাদের হাতে আদত্ত তুলে দিয়েছে, তারাই ভোটে দাঁড়াচ্ছে, তারাই সেই লুটপাট করে খাচ্ছে। সাধারণ মানুষ আর তৃণমূল চাইছে না, তারাই সবাই ভাইজানের এই লড়াই দেখে, ভাঙড়ের বাসীদের এই লড়াই দেখে আমরা সবাই এই ভাইজানের দলে জয়েন করেছি। আমরা দলে এই ISFটা করব।
কবে জয়েন করেছেন? কবে আপনি
মহিলাদের কতটা সাড়া পাচ্ছেন?
আমরা বহুদিন আগে জয়েন করেছি, এখানে তো মাস দুই আগে আমরা।
কতদিন আগে জয়েন করেছেন? এতদিন পরে 11-12 বছর পরে বুঝতে পারলেন যে তৃণমূল চুরি চামারি করে,
না, তৃণমূল চুরি চামারি মোটামুটি প্রথম দিক থেকে না, ভাগের জন্য নয়, আমরা হচ্ছে কি নিজেরা না খেয়ে আমরা হচ্ছে কি অপরাজনের হাতে মাল জাল যা এসেছিল দিয়েছি, দিয়ে সংগঠনটা তৈরি করেছি।
না ভাগ পাননি বলে ওই জন্য।
কিন্তু আজকে শুধু চোরে চোরে ভরে গেছে, যা কিছু সুযোগ সুবিধা আসছে এই গিয়ে নেতারা নেবে, তারপরে সাধারণ মানুষরা।
ও প্রশান্ত দা না।
সেই সব 12 বছর না, আমি 2 মাস 2-3 মাস আগে থেকে আমি দল ছেড়ে দিয়েছি।
এই 12 বছর লেগে গেল আপনাকে বুঝতে, সেটাই ISF জয়েন করতে।
আমি বসেছিলাম দলটা আর কত ভেবেছিলাম যে আর রাজনীতি করব না, তারপরে ভাইজানের এই লড়াই দেখে আবার মানে রাজনীতি করার লোক আবার দেখছি সত্যিকার এইটা ভালো দল, ভাইজান যেভাবে লড়াই করছে, আবার ভাইজানের ডাকে সাড়া দিয়ে ISF।
একটা প্রশ্ন করবো লাস্ট, আপনি যেরকম বললেন যে ব্যাপক সাড়া পাচ্ছি, মানুষ কিভাবে দেয়াল লেখা দেখলাম না, পেস্টন পতাকা দেখলাম না, মিটিং মিছিল দেখলাম, মানুষ কি কানে কানে এসে বলছেন যে আমরা ISF vote দেবো আপনারা দল?
দেখুন, কিছু মানুষের কিছু সমস্যা আছে, মানুষ কিন্তু সব মনে মনে ঠিক করে নিয়েছে যে আমরা ISFটা করবো, আমার এই সমস্যা।
কিভাবে বুঝলেন আপনি?
আমরা মানুষের সাথে যোগাযোগ করছি, মানুষ বলছে যে ISF এ ভোট দেবো, কিন্তু আমরা একটুখানি পিছনে থাকতে চাই, তোমরা যাও, তোমরা এগিয়ে যাও, আমরা মোটামুটি ভোটের সময় তোমরা দেখে নেবে ভোটের রেজাল্টটা।
বোর্ডে এখানে যে কটা বুথ আছে সব জায়গায় প্রার্থী দিতে ইয়েতে দিতে পারবেন?
আমি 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 এখানকার কুলতলির বিধানসভা না, আমি জয়নগর বিধানসভা হচ্ছে কথা বলছি, আমার রাজাপুর কোরাবেগ অঞ্চল জয়নগর 1 নম্বর ব্লকের কথা বলছি। ভালো রেজাল্ট হবে ISF, এটুকু আমি বলে দিচ্ছি।